আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স উনিশ দিন। আমরা উনিশ দিন বয়সে শুধু সাদা পানি ব্যবহার করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা শুধু সাদা পানি দিছি, সাদা পানি পরে আমাদের পাত্রগুলো মোটামুটি দেওয়া শেষ। আর দেখেন ভিতরে কত সুন্দর করে খাইতেছে মুরগিগুলো। আর ওই পাশে দেখেন একদম সব জড়সড় হয়ে পাত্র পানিগুলো মনে হইতেছে এখন শেষ করে ফেলবে, এরকম একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা উনিশ দিন বয়সে মুরগি খামার কি কি কার্যক্রম আছে, কি কি করতেছি একটু যেটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আমরা খাদ্য দিছি, পানি দিছি এবং মুরগিগুলাকে একটু লাড়াচাড়া করে দিলাম। এর পরে আমাদের আজকে আর কোনো কাজ নেই। আজকে মতো আমাদের খামার কার্যক্রম মোটামুটি এই পর্যন্তই, কারণ আজকে উনিশ দিনের দিন। তো আমাদের মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে খাদ্যগুলো আমরা একটু কম কম করে দিছি এবং পানিগুলো একটু কম কম করে দিছি। আর ছোট পাত্র মাঝে মাঝে আমরা যে দুই একটা রাখছিলাম এগুলো সব সরাই দিছি। কারণটা হইতেছে মুরগি এগুলা যথেষ্ট চঞ্চল, এটা আপনার এখান থেকে ওইখানে গিয়ে পানি এবং খাদ্য উভয় খাইতে পারবো। মাঝে মাঝে আমাদের ছোট পাত্র দেওয়ার কোনো প্রয়োজন নাই, ওই ছোট পাত্র থেকে অযথা বা আর খাদ্য পানি এবং এই নষ্ট করতেছে, এই জন্য আমরা ছোট পাত্রগুলো তুলে দিছি। আর আমরা চিন্তা করতেছিলাম যে ব্রুডারটাও সরাই দিব। তো ব্রুডার আমরা টোটালি সরাবো না, এক পিস দুই পিস করে আস্তে আস্তে সরাই দিব, কারণ হঠাৎ করে সরাই দিলে মুরগি ঠান্ডা লেগে যেতে পারে। একসাথে সব মুরগি মিলে পাইলিং করে মুরগি মারা যায়, মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি হয়ে যায়। তো sonali hybrid murgi palone আজকে আমাদের বয়স উনিশ দিন। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলা মোটামুটি সুস্থই আছে, ভালো আছে এবং আমাদের মুরগিগুলার কোনো রোগ ব্যাধি দেখতেছি না, কিন্তু একটা রোগ দেখতেছি, এদের মাথাটা এরকম ভাবে গোজা করে রাখে বা ঢুকায় রাখে। এটা হয়তো বা শীতের জন্য হতে পারে। এখন কারণ দুপুর দেড়টা বাজে, তারপরে কিন্তু রোদ তেমন উঠেই নাই, তারপরে হালকা হালকা জিরি জিরি বাতাস বইতেছে, যার ফলে কিন্তু একটু আমাদেরই ঠান্ডা লাগতেছে। মুরগির তো অবশ্যই ঠান্ডা লাগতেছে, ভাই ঠান্ডার কারণে হয়তো বা এরকম থাকতেছে, কিন্তু মুরগির শরীরটা গরম থাকার জন্য আমরা ডিলারের সাথে কথা বলছি, যে কোনো জিঙ্ক বা মাল্টিভিটামিন জাতীয় যে কোনো ওষুধ ব্যবহার করবো ইনশাল্লাহ খুব শিগগিরই। তো আমরা ইতিমধ্যে কি কি ওষুধ ব্যবহার করছি এগুলো আপনাদের সামনে তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে আমরা কি কি ওষুধ ব্যবহার করছি আর কেন ব্যবহার করলাম, কোন ওষুধের কি কাজ, AtUZ তুলে ধরবো। তা দেখতে পাচ্ছেন ব্রুডারগুলো আমরা একটু উপরে তুলে দিতেছি, কারণ এখন ব্রুডারের হিট তেমন প্রয়োজন নাই, লাইটের আলোটা একটু বেশি ছড়াইলে হবে। লাইটের আলো ছড়াইলে হয় কি আপনার মুরগিগুলা উৎফুল্ল হয়ে এটাকে সূর্যের আলোর মতো ভাইবা আরো বেশি চঞ্চল থাকে, দৌড় পারতে থাকে, আরো বেশি খাদ্য গ্রহণ করতে থাকে। আর আপনার ই যেটা আর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মোটামুটি ওই দিকটা কিন্তু মুরগি ঘন ঘন থাকতেছে, কিন্তু মাঝ মাঝখানে মুরগি থাকতেছে না। আর যাই হোক, মুরগির জায়গাটা আমাদের দু একদিনের ভিতরে একটু বৃদ্ধি করে দিতে হবে। আমি একটু উপর থেকে দেখাই, দেখেন ওই দিকটা একদম মুরগি সব ভরে গেছে, কারণ ওই দিকটায় রোদ উঠছে। আর ওই পাশটা দিয়ে আমরা যদি মুরগির জায়গাটা বড় করে দিয়ে আগাইতে থাকি তাহলে আমাদের ই হবে, আমাদের এই মুরগিগুলা আরো বেশি সূর্যের আলো পাবো, আরো বেশি দিনের আলো পাবো, রোদ পাবে। এবং এখান দিয়ে অন্ধকার বিদায় আমাদের দিনের বেলাও লাইট জ্বালায় রাখতে হয়। আর আরেকটা বিষয় যেটা লক্ষণীয়, এটা হলো আমাদের কিন্তু এখনো পুরা খামারে আমরা মুরগিগুলাকে ছাড়ি নাই পুরাপুরি, আমাদের কিন্তু অর্ধেক খামারে ছাড়া হয়েছে। যার মানে আমরা এখানে এই শীতের সিজনে কম করে হলেও আলহামদুলিল্লাহ আমরা এখানে আড়াই হাজারের মতো মুরগি তুলতে পারতাম। তো আমরা এখানে তুলছি মাত্র পনেরোশো মুরগি তুলছি। তো আমরা যদি সোনালি হাইব্রিডও তুলি তারপর আড়াই হাজারের মতো তুলতে পারতাম, কিন্তু আমরা এখানে মাত্র পনেরোশো পিস তুলছি, যার ফলে কিন্তু আমাদের অনেকটা জায়গা খালি পড়ে রয়েছে। আর শীতের দিন আপনারা যখন মুরগি তুলবেন তখন একটু মনে করেন একটু বেশি, মানে পরিমাণের তুলনায় একটু বেশি তুলতে পারবেন। কারণটা হয়ে যাচ্ছে তাতে মুরগির শরীরগুলো গরম থাকে এবং হিট থাকে, যার ফলে মুরগিগুলাও আপনার স্বাচ্ছন্দ্যে বড় হতে পারে। আর যদি মুরগি অনেকগুলো একসাথে থাকে তাহলে একটু হিট থাকার ফলে কিন্তু ওইগুলো গ্রোথ ভালো আসে, কিন্তু যদি মুরগি কম থাকে তাহলে কিন্তু গ্রোথ আসে না। কারণ আমরা কিন্তু চাইলে এখন পুরা খামারে মুরগি ছাড়ে দিতে পারবো, কিন্তু ছাড়তাছি না। কারণটা হইতাছে যাতে এখানে চাপ দিয়ে মুরগিগুলাকে রাখে একটু যদি মুরগির শরীরটা গরম থাকে এবং মুরগিগুলো যদি একটু সুস্থ থাকে, আর এই জন্য কিন্তু ছাড়তাছি না। পুরা খামারে ছাড়ে দিলে এই মুরগিগুলো যখন আলাদা আলাদা হয়ে যাবে, পুরা খামারে ছড়ায় যাবো, তখন কিন্তু এদের ঠান্ডা লাগতে পারে। ঠান্ডা লাগার ফলে এরা এক কোনায় জড়সড় হয়ে দেখা যায় পাইলিং করার মতো অবস্থা হতে পারে। তো এই বিষয়গুলো আপনাদের সামনে ক্লিয়ার করে দিলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স উনিশ দিন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।